এ পৃথিবীতে আমরা কিন্তু খালি হাতেই এসেছিলাম, আর একটা নির্দিষ্ট সময় পরে আমরা খালি হাতেই চলে যাব। মধ্যখানের এই ব্যবধানে কিছু জিনিসকে সত্যি নিজের জীবনের অংশ করতে পারব, কিছু জিনিসকে নিজের জীবনের অংশ বানাতে সক্ষম হব, আবার অনেক জিনিস আছে যেগুলো থেকে বঞ্চিত হব, অনেক জিনিস আছে যেগুলো চাইব কিন্তু তারপরেও বঞ্চিত হব। কিছু অপূর্ণতা থাকবে, কিছু পূর্ণতা পাবে, কিছু পাওয়ার আকাঙ্ক্ষা আমাদেরকে একটু হলেও কষ্ট দেবে, আর কিছু জিনিসকে মেনে নিয়ে জীবনে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, কিছু জিনিসকে মেনে নিয়ে জীবনে এগিয়ে যেতে হবে। যদি কিছু পরিস্থিতি মেনে নিতে পারো, যদি কিছু পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারো, তাহলে খালি হাতে আসা এবং খালি হাতে ফিরে যাওয়ার মধ্যকার যে সময়, সেই সময়টা সত্যি অনেক সুন্দর হবে। আর ব্যক্তিগতভাবে আমি মনে করি যে জীবনের কিছু অপূর্ণতা বেঁচে থাকার জন্য আরও বেশি অনুপ্রেরণা যোগায়। সো জীবনে কিছু অপূর্ণতা থাকাটাও জরুরি। আসলে এত কিছু যে বলছি তার কারণ একটাই, তার কারণ হচ্ছে এ পৃথিবীতে ছেড়ে দেওয়ার মধ্যেও একটা সুখ আছে, একটা মানসিক শান্তি আছে, একটা মানসিক তৃপ্তি আছে। জোর করে কোনো কিছুকে আটকে রাখা যায় না, জোর করে সব কিছুকে নিজের জীবনের অংশ বানানো যায় না, সবাইকে নিজের করা যায় না। একবার ভেবে দেখো, কেউ একজন তোমাকে গালি দিয়েছে আর তুমি সেই সময় কোনো রিয়াকশান দিলে না, না কোনো কথা বললে, না কোনো জবাব দিলে, না কোনো উত্তর দিলে, না কোনো উল্টো গালি দিলে, এমন কিছুই করলে না। সে দ্বিতীয় গালি দিল, হতে পারে তৃতীয় গালি দিল, কিন্তু তারপরে কিন্তু সে মুখ বন্ধ করতে বাধ্য, চুপ হতে বাধ্য। একতরফা কনভারসেশন হয় না। কোনো ঝগড়া, কোনো ঝামেলা, কোনো অশান্তি তখনই বৃদ্ধি পায় যখন উত্তরের প্রতি উত্তর আসে। একজন ব্যক্তি অনেক চিৎকার করছে, অনেক কথা বলছে, অনেক উল্টা সিধা কথা বলছে, কিন্তু তারপরেও যদি আরেকজন নীরব দর্শকের ভূমিকা পালন করে, যদি একটু চুপ থাকে, যদি একটু নিজের মুখে লাগাম রাখে, তাহলে সেই ঝামেলা, সেই ঝগড়া, সেই অশান্তি কখনো দীর্ঘস্থায়ী হতে পারে না, কখনোই বড় হবে না, কখনোই ঝামেলা বৃহৎ আকার ধারণ করবে না। তুমি শুনেছ, এক হাতে তালি বাজে না। মানুষের জীবনে অশান্তির ক্ষেত্রেও বিষয়টা এমনই। যখন একজন ব্যক্তি নীরব থাকে, যখন একজন ব্যক্তি নিজের মুখের, নিজের মনের, নিজের মস্তিষ্কের উপরে পুরো সম্পূর্ণরূপে কন্ট্রোল রাখে, তখন অপরজনের চিৎকার চেঁচামেচি কোনো কাজে আসে না। আর আমি মনে করি এ পৃথিবীতে সকলের সকল প্রশ্নের জবাব দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, সকলের সামনে নিজেকে সঠিক প্রমাণ করার কোনো প্রশ্নই ওঠে না, সকলের সামনে নিজেকে বারবার ভালো প্রমাণ করার কোনো প্রশ্নই ওঠে না, সকলের মন রাখতে যাওয়ার, সকলের মন জয় করার কোনো প্রশ্নই ওঠে না। কারণ তুমি মানুষ, টাকা না।
টাকা সকলের প্রিয় হয়, মানুষ নয়। তুমি চাইলেও সকলের প্রিয় হতে পারবে না। সকলের মন রাখতে যেও না, সকলের সকল প্রশ্নের জবাব দিতে যেও না। কোনটা ভালো কোনটা খারাপ সবসময় সকলকে ওই হেড টু হেড বোঝাতে যেও না, কারণ জোর জবরদস্তি করে সবকিছু হাসিল করা যায় না। জীবনে ভালো থাকার একটা সূত্র বলবো, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। কারণ আমরাও তো কম অপরাধী নই, আমাদেরও তো উপরে গিয়ে ক্ষমা চেতে হতে পারে। আরে আমরা ভালো কেন জানো? কারণ উপরওয়ালা আমাদের অপরাধগুলোকে মানুষের সামনে থেকে গোপন রেখেছে। আমরা কি ভিতরে ভিতরে অন্যায় অপরাধ করি না? অবশ্যই করি। আমাদের মধ্যে কি খারাপ জিনিস নেই? অবশ্যই আছে। প্রতিটা মানুষের জীবনে আছে, প্রতিটা মানুষের মধ্যেই ভালো খারাপ থাকে, আর এটাকে নিয়েই সম্পূর্ণ জীবনটা গড়ে ওঠে। তবে হ্যাঁ, খারাপের থেকে ভালোর পরিমাণটা অনেক বেশি হওয়াটা প্রয়োজন। আর ভালো হতে গেলে, ভালো থাকতে গেলে নিজের মুখের উপরে নিয়ন্ত্রণ আনাটা প্রয়োজন, নিজের চাহিদার উপরে নিয়ন্ত্রণ আনাটা প্রয়োজন, নিজের কথার উপরে নিয়ন্ত্রণ আনাটা প্রয়োজন, নিজের চিন্তা ভাবনার উপরে নিয়ন্ত্রণ আনাটা প্রয়োজন। আসলে কি বলতো, কিছু পরিবেশ আমাদেরকে খারাপ হয়ে যেতে বাধ্য করে। যদি তুমি কোনো এমন পরিবেশে থাকো যেখানে নেগেটিভিটির প্রচলন অনেক বেশি, যেখানে চারিদিকে নেগেটিভিটি আচ্ছন্ন, সেখানে তো পজিটিভিটির অভাব থাকবে না। পরিবেশ বলতে শুধুমাত্র তোমার আশেপাশের অবস্থানকে বোঝাচ্ছি না, তোমার জীবনের মানুষগুলোকেও বোঝানো হচ্ছে। তোমার বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজন, তোমার কাছের তোমার আপন মানুষগুলোকেও বোঝাচ্ছি। যদি সত্যি তারা তোমাকে খারাপ জিনিসের দিকে আহ্বান করে, যদি সত্যি তোমাকে খারাপ জিনিসের জন্য আহ্বান করে, তাহলে তাদের থেকে একটু নিজের দূরত্বটা বাড়িয়ে নিও, তাদের থেকে একটু নিজের দূরত্বটা বজায় রেখো। দেখো, ভালো কিছুর সংস্পর্শে আসতে গেলে খারাপ জিনিসগুলোকে ত্যাগ করতে হবে, ভালো জিনিস পেতে গেলে খারাপ জিনিসগুলোকে অ্যাভয়েড করতে হবে, ভালো জিনিসগুলোকে নিজের জীবনের অংশ বানাতে গেলে খারাপ জিনিস থেকে নিজের দূরত্ব বাড়াতে হবে। এগুলো তো সত্য, এগুলো তো বাস্তব, এগুলো তো অস্বীকার করার মতো কোনো জায়গা নেই। ছেড়ে দাও, ছেড়ে দাও যেগুলো তোমার জীবনে নেগেটিভ প্রভাব ফেলে সেগুলোকে ছেড়ে দাও। আমি জানি একদিনে সবকিছু হবে না, আমি জানি এক সপ্তাহে সবকিছু হবে না, আমি জানি এক মাসেও হয়তো বা হবে না, কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা, একটু একটু চেষ্টা, একটু একটু প্রতিদিন 1% করে নিজেকে উন্নত করার চেষ্টা, বছর শেষে কিন্তু 365% গিয়ে দাঁড়ায়। একটু একটু করে চেষ্টা করো, প্রতিদিন একটু একটু করে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো, নিজের উপরে কাজ করার চেষ্টা করো, ভালো কিছুকে নিজের জীবনের অংশ বানাতে শুরু করো। যারা অপরাধ করেছে, যারা সত্যি তোমার সাথে দুর্ব্যবহার করেছে, তাদেরকে ক্ষমা করে দিয়ে সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করো, আর খারাপ জিনিসগুলো থেকে নিজের দূরত্ব বাড়াতে শুরু করো। একটা সময় আসবে যখন তোমার জীবনটা সম্পূর্ণরূপে পাল্টে যাবে।
আমরা জানি না মৃত্যু নামক শব্দটা কখন আমাদের জীবনে চলে আসবে। আমরা জানি না কতদিনে পৃথিবীর মেহমান থাকতে পারব। আমরা জানি না কখন কোন বিপদ আমাদের জীবনের বাতিটাকে নিভিয়ে দিয়ে যাবে। তাই সমস্ত কিছু ঘটার আগে, এই সমস্ত কিছু ঘটার আগে নিজেকে পরিবর্তন করাটা প্রয়োজনীয়। কিছু ভালো জিনিসকে, কিছু ভালো ব্যবহারকে, কিছু ভালো ভালো প্রচেষ্টাকে নিজের জীবনের অংশ বানানোটা প্রয়োজন। আচ্ছা, তোমার কি মনে হয় না যে আমরা অনেক স্বার্থপর? যদি তা না হয় তাহলে কেন শুধুমাত্র বিপদের সময়গুলোতেই উপরওয়ালার কথা স্মরণ হয়? যদি তা না হয় তাহলে জীবনে কিছু পেয়ে গেলে সেটাকে নিজের জীবনের অংশ মনে করি কেন? আর জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটার জন্য উপরওয়ালাকে দোষারোপ করি কেন? মানুষ বড় স্বার্থপর, আমরা বড় স্বার্থপর। আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়ার একটা ভিডিওতে একজন কন্টেন্ট ক্রিয়েটার সাধারণ মানুষকে প্রশ্ন করছে, যদি তোমাকে বলা হয় যে আর 3 দিন পরে তোমার মৃত্যু হবে, যদি তুমি কোনো ক্রমে জানতে পারো যে আর 3 দিন পরে তুমি মারা যাবে, তাহলে তোমার জীবন কেমন হবে? তুমি তোমার জীবনকে কেমনভাবে কাটাতে চাইবে, কেমনভাবে অতিবাহিত করবে নিজের গুরুত্বপূর্ণ এই 3টি দিন, নিজের গুরুত্বপূর্ণ সময়? এই প্রশ্নের উত্তর হিসাবে বিভিন্ন মানুষ বিভিন্ন জবাব দেয়। কেউ বলে নিজের পরিবারের সাথে সময় কাটাবো, কেউ বলে উপরওয়ালার সান্নিধ্যে আসার চেষ্টা করব, তানার কাছে ক্ষমা চাইব, আর জীবনে যতটা পেয়েছি, যতটুকু পেয়েছি সেটার জন্য ধন্যবাদ জানাবো। কেউ বলে নিজের সাথে সময় কাটাবো, কেউ বলে একাকিত্বকে নিজের জীবনের অংশ বানাতে শুরু করব। বিভিন্ন মানুষ বিভিন্ন উত্তর দিয়েছে এবং প্রত্যেকের উত্তর হয়তোবা সঠিক, কিন্তু এত কিছুর পরেও হয়তোবা অনেক মানুষ টেনশন করবে, হয়তোবা অনেক মানুষ আফসোস করবে অন্যদেরকে দেখে যে অন্যরা তো থাকবে, আমি কেন মারা যাব। অনেকের জীবনে অনেক কিছু ঘটবে, অনেক চিন্তা ভাবনা আসবে, কিন্তু বাস্তবতা কি জানো? বাস্তবতা এটাই যে আমরা জানি না যে আর 3 দিন আমাদের হাতে আছে কিনা। হতে পারে এই 3টে দিনও আমাদের কাছে নেই, আবার হতে পারে আমাদের হাতে এখনো অনেক সময় আছে, আমরা কেউই জানি না। কিন্তু তার মানে এই না যে আমরা সংযত হব না, আমরা একাকিত্বকে ভালোবাসব না, আমরা নিজের চরিত্রে পরিবর্তন আনব না, আমরা নিজের ক্যারেক্টারকে সুন্দর করার চেষ্টা করব না, আমরা ভালো কিছুকে নিজের জীবনের অংশ বানানোর চেষ্টা করব না, আমরা খারাপ জিনিস থেকে নিজেকে দূরে রাখব না। তার মানে এমনটা নয়, অবশ্যই রাখবো, খারাপ জিনিসগুলো থেকে নিজের দূরত্ব বানাবো, নিজের পরিবারের সাথে সময় কাটাবো, উপরওয়ালাকে ধন্যবাদ জানাবো, প্রতিটা মুহূর্তে জানানো উচিত। আমরা জানি না, সত্যি আমরা জানি না যে সুস্থতা একজন মানুষের জীবনে কত বড় উপহার, যে অর্থ, যে সম্পদ আমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। এক অসুস্থতা সেই সমস্ত অর্থ ধনসম্পদকে ধ্বংস করে দিতে পারে। এ পৃথিবীতে এমন হাজারো রোগ ব্যাধি আছে তো, কিন্তু এত কিছু থাকার পরেও আমরা সুস্থ আছি। আমরা জানি না এটা আমাদের জন্য কত বড় উপহার।
আমরা জানি না এটার জন্য উপরওয়ালার কতটা শুকরিয়া আদায় করা উচিত, কতটা ধন্যবাদ জ্ঞাপন করা উচিত, কিন্তু আমরা কতটা করি? করি কি আদেও কি করি? হ্যাঁ, দোষারোপ ঠিকই করি যে আমার সাথেই কেন, আমি বা কেন, আমার জীবনেই কেন, কেন এত সমস্যা, কেন এত অভাব, কেন এত দুঃখ, কেন এত কষ্ট, কেন এত মন খারাপ, কেন এত হতাশা, কেন এত depression, আমিই বা কেন, আমার জীবনেই কেন, অন্য মানুষগুলোর সাথে তো এমন হয় না, আমার সাথে কেন হচ্ছে, আমার সাথে কেন করছো? বলি তো, বলি তো, দোষারোপ করি তো। এত দোষারোপ করে কি হবে? দোষারোপ করে কোনো লাভ নেই। যখন তোমাকে কিছু দেওয়া হয় তখন তো তুমি সেটা নিজের প্রাপ্তি বলে মনে করো, নিজের যোগ্যতা, নিজের ক্ষমতা, নিজের পরিশ্রম, নিজের মেহনত, নিজের চেষ্টা। হ্যাঁ ঠিক আছে, তোমার চেষ্টা থাকাটা প্রয়োজন। তুমি চেষ্টা না করলে কেন তিনি তোমাকে দেবেন? চেষ্টা প্রতিটা মানুষই করছে, লড়াই প্রতিটা মানুষই করছে, কই তারা তো পাচ্ছে না, তুমি পাচ্ছ। তোমার থেকেও বেশি মেহনত করছে অনেকে, কিন্তু তারা তো পাচ্ছে না, তুমি তো পাচ্ছ। কেন পাচ্ছ? কিভাবে পাচ্ছ? নিশ্চয়ই তুমি সৌভাগ্যবান। কখনো কি এমনভাবে ভেবে দেখেছো, ভেবে ভাবা হয়েছে? যতটা পেয়েছো যথেষ্ট পেয়েছো, আর হতে পারে এর থেকেও বেশি তুমি পাবে যদি তুমি শুকরিয়া আদায় করে থাকো। কিছু অপূর্ণতা তো থাকবে, আর এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। কিছু ঘাটতি তো থাকবে, এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। কিছু প্রয়োজনীয়তা থাকা সত্ত্বেও সেটা পূরণ হবে না, এটা অ্যাকসেপ্ট করতে হবে। কিন্তু অনেক কিছু না চাইতেই পাবে, হয়তোবা যতটা চেয়েছিলে তার থেকে বেশি পাবে, যদি তুমি নিজের ধৈর্যের প্রমাণ দিয়ে থাকো, যদি তুমি নিজের মন, মস্তিষ্ক এবং মুখ কন্ট্রোল করতে পারো। সুন্দর জীবন পাওয়ার আকাঙ্ক্ষা প্রতিটা মানুষেরই আছে, আর প্রতিটা মানুষের জীবনেই কিছু সুন্দর জিনিস থাকে। হ্যাঁ, আমরা সেটাকে অনুভব করছি কি না করছি, উপভোগ করছি কি না করছি, উপলব্ধি করছি কি না করছি, সেটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে, অনেক কিছু নির্ভর করে। যেটা পাওনি সেটাকে ছেড়ে দাও, যেটা পেয়েছো সেটাকে আগলে ধরে রাখো। অনেক সময় কি হয়, পাওয়ার পরে মূল্যটা কমে যায়, মূল্যটা হ্রাস পায়, গুরুত্বহীন হয়ে যায়। না, বিষয়টা তো এমন হওয়ার কথা ছিল না, এমন হওয়া তো উচিত নয়। পাওয়ার পরে কেন মূল্যহীন হয়ে যাবে? কেন সেটাকে গুরুত্বহীন মনে করবে? কেন সেটা সহজে নিজের জীবনের অংশ হয়ে গেলে সেটা মূল্যহীন হয়ে যায়? সস্তা জিনিস সবসময় খারাপ হয় না। মানুষ এটা বুঝে উঠতে পারে না, মানুষ এটা বোঝে না যে সস্তা জিনিস সবসময় খারাপ হয় না, সহজে পাওয়া জিনিসগুলো সবসময় খারাপ হয় না। অনেক সময় সহজে পাওয়া জিনিসগুলোই জীবনের সব থেকে মূল্যবান জিনিস হয়ে ওঠে, যেমন অক্সিজেন, যেমন জল। এগুলো অনেক সহজ, অনেক সস্তা, কিন্তু এগুলো জীবনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে প্রয়োজনীয়, বলতে গেলে অপরিহার্য। কোনো মানুষ অক্সিজেন ছাড়া বাঁচবে না, কোনো মানুষ পানি ছাড়া বাঁচবে না, জল ছাড়া বাঁচবে না। আর এটাই তো প্রমাণ দেয় যে সস্তা জিনিসগুলো সবসময় মূল্যহীন নয়, সবসময় গুরুত্বহীন নয়।
যেটা পেয়েছ সেটাকে আগলে রাখো। একটা সময় সেটা পাওয়াই তোমার স্বপ্ন ছিল, কেন এটা ভুলে যাও? যে জীবন তোমার কাছে বোরিং, বিরক্তিকর, সেটাও হয়তোবা অনেক মানুষের কাছে স্বপ্ন, কেন এটা ভুলে যাও? ভুলে যাওয়া উচিত নিজের খারাপ অভ্যাসগুলো, ভুলে যাওয়া উচিত নিজের খারাপ আচরণগুলো, নিজের খারাপ ব্যবহারগুলো, ভুলে যাওয়া উচিত নিজের খারাপ দিকগুলো। আর মনে রাখা উচিত কোনটা প্রয়োজনীয়, কতটা প্রয়োজনীয়, কতটা গুরুত্বপূর্ণ। আর গড়ে তোলা উচিত ভালো চরিত্র, মনে রাখা উচিত ভালো দিনগুলো, ভালো পরিস্থিতিগুলো, ভালো সময়গুলো। আগলে রাখা উচিত নিজের আপন মানুষগুলো। আর উপরওয়ালাকে ধন্যবাদ জানানো উচিত না চাইতেই এত কিছু দেওয়ার জন্য। আমার কেন জানি না মনে হয় যে অতিরিক্ত শব্দটাই আমাদের জন্য ক্ষতিকর। আমার কেন জানি না মনে হয় যে কোনো কিছুর একটা নির্দিষ্ট সীমা আছে, আর সেই সীমা লঙ্ঘন করা উচিত নয়। আমি জানি না এটা বাস্তব কিনা, আমি জানি না এটা সত্য কিনা, আমি জানি না এটা গ্রহণযোগ্য কিনা, তবে মনে হয় যে শুধুমাত্র আবেগ দিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। উপরওয়ালা আমাদেরকে বিবেক দিয়েছেন সেটাকে কাজে লাগানোর জন্যে, হ্যাঁ, সেটাকে ব্যবহার করার জন্যে। এত বেশি আবেগী হওয়া ভালো নয়। একটা জেনারেশন ছিল, একটা সময় ছিল যখন কেউ এক গাল পেতে দিলে আর এক গাল পাতলে হয়তোবা সেখানে মানবিকতা, মানসিকতা কাজ করত। কিন্তু এই জেনারেশনে দাঁড়িয়ে এমনটা হওয়াটা অনেক কঠিন। না, আমি বলছি না যে আগ বাড়িয়ে কারোর সাথে ঝামেলা করো, আমি বলছি না কারোর সাথে তর্কে যাও, আমি এমনটা বলছি না, আর আমি এমনটা বলতেও চাই না। আমি এটাকে সাপোর্ট করি না যে তুমি অগ্রিম কাউকে আঘাত করো, সেটা নিজের কথার মাধ্যমে হতে পারে অথবা নিজের হাতের মাধ্যমে হতে পারে। প্রথম আঘাতটা তুমি করতে যেও না, কিন্তু যখন কেউ তোমাকে আঘাত দিচ্ছে তখন নিজেকে সতর্ক করে নাও, নিজে সতর্ক হয়ে যাও, দ্বিতীয়বার আঘাত দেওয়ার সুযোগ করে দিও না। এখানে নিজের আবেগকে এতটা ভাসিয়ে দিও না যে বিবেক কাজ করা বন্ধ করে দেয়। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করো। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজের স্বার্থ বোঝে। তুমিও যদি নিজের স্বার্থটা বুঝে থাকো তাহলে সেটা অপরাধ নয়, তাহলে সেটা অন্যায় নয়। তবে হ্যাঁ, কাউকে ক্ষতি করতে যেও না, কারোর ক্ষতি চেও না। আর কেউ যদি তোমাকে ক্ষতি করতে চায় তাহলে তাকে দুর্বলভাবে নিও না। মনে রেখো, এ পৃথিবীতে আজকের দিনে ক্ষতি করার জন্যে কোনো শত্রুতার প্রয়োজন পড়ে না, আপন মানুষগুলোই যথেষ্ট। আমি জানি যখন আপন মানুষগুলো আঘাত দেয়, যখন আপন মানুষগুলো ধোকা দেয়, যখন আপন মানুষগুলো হিংসা করে, তখন সত্যি অনেক কষ্ট লাগে। কিন্তু বিশ্বাস করো, সব থেকে বেশি হিংসা নিজের আপন মানুষগুলোই করে।
আমি তো বলবো, তোমার শত্রুদেরকে কষ্ট দেওয়ার জন্য জীবনে বেশি কিছু করার প্রয়োজন নেই। নিজের উন্নতিতে ধ্যান দাও, নিজেকে উঁচু স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করো, নিজেকে উঁচু মাকামে নিয়ে যাওয়ার চেষ্টা করো। দেখবে তোমার ক্ষতি চাওয়া মানুষগুলো এমনিতেই কষ্ট পাচ্ছে, দেখবে তোমার খুশিতে দুঃখ পাওয়া মানুষগুলো এমনিতেই কষ্ট পাচ্ছে। কারণ তুমি যখন দেখাবে যে তুমি সুখে আছো, তুমি ভালো আছো, অটোমেটিক্যালি সেই মানুষগুলো কষ্ট পাবে। তাদের প্রতি অতটা আবেগী হয়েও না যারা তোমার প্রতি আবেগী নয়, যাদের তোমার প্রতি আবেগ কাজ করে না। মনে রেখো, মানসিকতা, মানবিকতা এগুলো যদি সবার মধ্যে থাকতো তাহলে পৃথিবীতে কোনো মানুষ অত্যাচারিত হতো না, কোনো মানুষের সাথে অন্যায় অবিচার হতো না। আমি বলছি না যে এমনটা নেই, অবশ্যই আছে। যেখানে ভালো আছে সেখানে খারাপও থাকবে, যেখানে খারাপ আছে সেখানে ভালোও থাকে। তবে অবশ্যই এটা তোমার সিদ্ধান্ত, তুমি কোনটাকে গ্রহণ করবে, তুমি কোনটাকে অ্যাকসেপ্ট করবে, তুমি কোনটাকে নিজের করবে। আর সিদ্ধান্ত নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, সঠিক সিদ্ধান্ত নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বাস করো, এই পৃথিবীতে অনেক মানুষের অনেক ছোট্ট সিদ্ধান্ত তার জীবন পরিবর্তনের কারণ হয়। হতে পারে তোমার ছোট্ট একটি সিদ্ধান্ত তোমার জীবন পরিবর্তন করে রেখে দেবে। শুধু নিজেকে আবেগে ভাসিও না, নিজে আবেগে গা ভাসিও না। কিছুটা মস্তিষ্ক দিয়ে ভাবার চেষ্টা করো, কিছু ক্ষেত্রে মন ব্যবহার করো, কিছু ক্ষেত্রে আবেগ নিয়ন্ত্রণ করো, কিছু ক্ষেত্রে নিজেই নিজেকে বোঝানোর চেষ্টা করো। ভালো খারাপের মধ্যে পার্থক্যটা বোঝো। সময় অপচয়ের কারণ খোঁজার পরিবর্তে সময়কে কাজে লাগানোর চেষ্টা করো। সুযোগ হাতছাড়া করার পরিবর্তে সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করো। তুমি হয়তোবা জানো, তুমি হয়তোবা শুনেছ যে প্রত্যেকটা মানুষের জীবনেই সুযোগ আসে, আর সেই সুযোগটার নাম হচ্ছে আগামীকাল। হ্যাঁ, আগামীকাল। তুমি তোমার আগামীকালটাকে কোথায়, কেমনভাবে, কিভাবে ব্যবহার করবে, কতটা কাজে লাগাবে আর কতটা অপচয় করবে, এই সমস্ত কিছুর উপরে কত কিছু নির্ভর করে, সেটা তোমাকে আমি বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না। নিজের আগামীকালটাকে কাজে লাগানোর চেষ্টা করো। তাহলে নিজের গতকাল নিয়ে যে দুশ্চিন্তা, যে টেনশন, যে মন খারাপ কাজ করে, যে হতাশা কাজ করে, যে আফসোস কাজ করে, এগুলো আর করবে না, করবে না। যদি তুমি তোমার আগামীকালটাকে সুন্দর করতে চাও, যদি তুমি তোমার আগামীকালটাকে সুন্দর করতে পারো, আর আগামী দিনটাকে সঠিক করার জন্য আজকের দিনটাকে ব্যবহার করাটা গুরুত্বপূর্ণ। আর আজকের দিনটাকে সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করার জন্যে নিজের অতিরিক্ত আবেগটাকে নিয়ন্ত্রণ করাটা গুরুত্বপূর্ণ।
অতিরিক্ত জিনিসটাই ক্ষতিকর, অতিরিক্ত জিনিসটাই ক্ষতিকর। কিছু নির্দিষ্ট বিষয় বাদ দিলে অতিরিক্ত জিনিসটা সত্যি অনেক ক্ষতিকর। সীমা লঙ্ঘন করা উচিত নয়, প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সীমা আছে। সাপোজ তোমাকে বলি যে তুমি আজকের দিনটাকে অপচয় করছো, প্রতিটা দিন তুমি অপচয় করতে করতে আসছো, আজকের দিনটাকেও করছো, আগামীকালটাও করবে। কিন্তু এইভাবেই তোমার যদি আগামী আরও কিছুদিন চলতে থাকে, তাহলে এমনটা নয় যে এর কোনো রিয়াকশান তোমার জীবনে ঘটবে না। দেখো, কার্মা বলে পৃথিবীতে একটা জিনিস আছে, কর্মের ফল বলে একটা জিনিস আছে। না ভাগ্যের দোহাই দিয়ে ছেড়ে দেওয়া যায়, কিন্তু ভাগ্যে কি আছে সেটা জানাটাই বড় দায়। কেউই তো জানি না, তাহলে কেন চেষ্টা করি না, কেন পরিশ্রম করি না, কেন মেহনত করি না, কেন রেজাল্ট আশা করি কোনো কর্ম ছাড়াই? এমনটা তো গ্রহণযোগ্য হতে পারে না। নিজেকে প্রশ্ন করে দেখো না, নিজেকে প্রশ্ন করো, উত্তরটা পাবে। নিজেকে প্রশ্ন করো, বিষয়টা জানতে পারবে। নিজেকে প্রশ্ন করো, বিষয়টা সামনে আসবে। নিজেকে প্রশ্ন করো, পরিস্থিতিকে অজুহাত বানানো বন্ধ করো, অতিরিক্ত আবেগ নিয়ন্ত্রণ করো, দেখবে প্রশ্নের উত্তর তুমি নিজেই দিতে পারছ, যে প্রশ্নের উত্তর তুমি জানতে চাচ্ছ। সেই জন্য বলছি, নিজের আবেগ নিয়ন্ত্রণ করো। কারণ পৃথিবীতে যারা নিজেকে দুঃখী ভাবে তারা সত্যি দুঃখে থাকে। পৃথিবীতে যারা নিজেদেরকে দুর্বল ভাবে সত্যি তাদের সাথে খারাপ কিছুই ঘটতে থাকে, নেগেটিভ কিছুই হওয়ার সম্ভাবনা থাকে। আর এই সমস্ত কিছু জেনেও যদি নিজেকে দুর্বল ভাবতে শুরু করো, নিজের দুর্বলতাগুলোকে মানুষের সামনে জাহির করো, তাহলে নিজের উপরে লজ্জা করো। তুমি জানো, কিছু মানুষ সুযোগ সন্ধানী, কিছু মানুষ সুযোগের সৎ ব্যবহার করতে ভালোবাসে, কিছু মানুষ শুধুমাত্র মানুষকে ব্যবহার করতে পছন্দ করে। দেখো, জীবনের এই পর্যায়ে দাঁড়িয়ে একটা জিনিস তো আমি অনুভব করেছি যে না বলাটা গুরুত্বপূর্ণ। সকলের মন রাখার কোনো প্রয়োজন নেই। যেটা পছন্দ নয়, যেটা করতে পারবে না, সেখানে না বলে দাও। অন্য কাউকে আশায়, অন্য কাউকে আস্থা দিয়ে রেখো না। হতে পারে সে তোমাকে নিয়ে গিয়ে তোমার সময়ের অপচয় করছে, আবার হতে পারে তুমিও সময় দিতে পারলে না আর সে তোমার আশায় বসে আছে। তাই মিথ্যা আশা, মিথ্যা আস্থা কাউকে দিও না। মুখের উপরে না বলার অভ্যাসটা তৈরি করো। সকলের মন রাখার যে বদ অভ্যাস সেটাকে ত্যাগ করো। সকলের সামনে ভালো সাজার যে বদ অভ্যাস সেটাকে ত্যাগ করো। হ্যাঁ, এটাকে বদ অভ্যাস কেন বলছি জানো? কারণ অনেক সময় আমরা অন্যদের মন রাখতে গিয়ে নিজেই নিজেকে কষ্ট দিয়ে ফেলি। অনেক সময় আমরা অন্যদের মন জয় করতে গিয়ে নিজেই নিজের কষ্টের কারণ হয়ে যাই, নিজেই নিজের মন খারাপের কারণ হয়ে যায়, নিজের আবেগের উপরে নিয়ন্ত্রণ হারাই।
না, নিঃসন্দেহে তোমার জীবন সম্বন্ধে ধারণা অনেক বেশি। হতে পারে জীবনের তিক্ত অভিজ্ঞতাগুলো তোমার সঞ্চয় হয়েছে। তিক্ত অভিজ্ঞতাগুলো মানুষের জীবনে তখনই সঞ্চয় হয় যখন মানুষ খারাপ সময় অতিক্রম করে, যখন মানুষ খারাপ সময়ের মধ্য দিয়ে নিজের জীবন কাটায়। তখন বোঝা যায় প্রকৃত আপনের সংখ্যা কত। সেটা আদেও কি পার্সেন্টেজে প্রকাশ পায় নাকি সংখ্যাতে। দেখো, তোমার মনে প্রশ্ন জাগতেই পারে, তোমার মনে প্রশ্ন জাগতেই পারে, আমি কেন বারবার বলছি যে নিজের অতিরিক্ত আবেগকে নিয়ন্ত্রণ করো, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করো, কেন বলছি? তুমি আমাকে প্রশ্ন করতেই পারো, কেন বলছি জানো? দেখো, তুমি হয়তো বা শুনেছ যে সহজ সরল মানুষগুলোর উপরে সবথেকে বেশি জুলুম করা হয়, অসহায় মানুষগুলোর উপরে সবথেকে বেশি অত্যাচার করা হয়, দুর্বল মানুষগুলোর উপরে সবথেকে বেশি অত্যাচার করা হয়। প্রভাবশালী মানুষগুলো সবসময় দুর্বল মানুষের উপরেই শাসন চালায়, আর দুর্বল মানুষগুলো অতিরিক্ত আবেগী হয়। সুতরাং নিজের দুর্বলতা আড়াল করার জন্যে নিজের আবেগ নিয়ন্ত্রণ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজনীয়। যদি তুমি এটা দেখে থাকো, যদি তুমি এটা জেনে থাকো, যদি তুমি এটা শুনে থাকো যে সহজ সরল মানুষগুলোর উপরে সব থেকে বেশি অত্যাচার হয়, যদি এমনটা সত্যি হয়ে থাকে তাহলে কেন তুমি সহজ সরল হতে যাবে? আর যদিও বা হয়ে থাকো তাহলে কেন তুমি সেটা মানুষের সামনে প্রকাশ করবে, মানুষকে দেখাতে যাবে? মানুষ কিন্তু সুযোগের সৎ ব্যবহার করে চলে যাবে। বিশেষ করে এই জেনারেশনে দাঁড়িয়ে অত বেশি সহজ সরল হতে যেও না, অত বেশি নিজের দুর্বলতাগুলোকে ফুটিয়ে তুলো না। আমি জানি না জীবন নিয়ে তোমার কি ধারণা, কিন্তু তুমি কি এটা বোঝো না যে তোমাকে হিংসা করা মানুষগুলো কখনোই তোমার শুভাকাঙ্ক্ষী হতে পারে না, কখনোই তোমার আপনজন হতে পারে না? যদি এত কিছু জানার পরেও নিজের আবেগ নিয়ন্ত্রণ না করো, যদি এত কিছু জানার পরেও তুমি অতিরিক্ত আবেগী হয়ে থাকো, যদি এত কিছু জানার পরেও নিজের বিবেককে ব্যবহার না করো, তাহলে জীবন নিয়ে অভিযোগ করার কোনো জায়গা থাকবে না, উপরওয়ালাকে অভিযোগ করার কোনো জায়গা থাকবে না। দেখো, বাস্তবতা এটাই যে স্বয়ং উপরওয়ালাও এটা বলেন না যে তুমি তোমার প্রাপ্য জিনিস থেকে সরে এসো, নিজেকে সরিয়ে নাও। যেটা তোমার সেটার উপরে তোমার সম্পূর্ণ অধিকার আছে, সেটাকে কোনো মানুষ জোর জবরদস্তি করে ছিনিয়ে নেবে আর তুমি হাত গুটিয়ে বসে থাকবে, তুমি চুপচাপ দেখবে, এমনটা কিন্তু হতে পারে না। কারণ তোমার অধিকারকে অস্বীকার করার পারমিশন স্বয়ং উপরওয়ালাও দেন না। তাহলে কেন তুমি তোমার অধিকার ছিনিয়ে নেবে না? কেন তুমি তোমার অধিকার বুঝে নেবে না?
কেন তুমি সমস্ত কিছুকে মুখ বুজিয়ে সহ্য করবে? কেন তুমি নিজের দুর্বলতাগুলো মানুষের সামনে প্রকাশ করবে? কেন তুমি অন্যায় হওয়া সত্ত্বেও বোবার মতো আচরণ করবে? কেন তুমি তোমার আবেগকে সামনে রেখে বিবেককে সম্পূর্ণরূপে অকেজো করে দেবে? উপরওয়ালা এটাও তোমাকে দিয়েছেন, নিশ্চয়ই এটার কোনো না কোনো কাজ আছে, নিশ্চয়ই এটারও ব্যবহার আছে, তাই এটাকেও ব্যবহার করাটা প্রয়োজন। আবারও বলছি, বেশিরভাগ জিনিসই অতিরিক্ত করা উচিত নয়, বেশিরভাগ জিনিসেরই সীমা লঙ্ঘন করা উচিত নয়। কোনো মানুষকেই অন্ধের মতো বিশ্বাস করা উচিত নয়, কোনো মানুষের সিদ্ধান্তকে অন্ধের মতো গ্রহণ করা উচিত নয়। আর এটা আমাদের ছায়াই আমাদেরকে বুঝিয়ে দেয়। যে ছায়া আমাদের অত্যন্ত কাছের একটি সঙ্গী, সেই ছায়াও অন্ধকারে গায়েব হয়ে যায়। সুতরাং এটা বুঝে নিও যে পরিস্থিতির সাপেক্ষে অনেক কিছু পরিবর্তন হয়। আজ যাকে তুমি বন্ধু ভাবছ, কাল সে তোমার শত্রুও হতে পারে। না, এটা না হোক, আমি চাই না হোক, কিন্তু হতেও পারে, হয়েছে আর হয়ে থাকে। আজ যে তোমার বন্ধু, যে তোমার কাছের, যে তোমার আপন, কাল সে তোমার শত্রুও হতে পারে। তাই নিজের দুর্বলতাগুলো নিজের বন্ধুকেও প্রকাশ করো না, নিজের সমস্ত গোপন কথা সকলকে অন্ধের মতো শেয়ার করো না, আবেগে গা ভাসিয়ে নিজের বিবেকের বিসর্জন দিও না। যখন অন্যায় অপরাধের সাথে যুক্ত হচ্ছ, তখন নিজেকে প্রশ্ন করতে ভুলে যেও না। নিজেকে ভালো জিনিসের ভালো কাজের অংশ হতে দ্বিধাবোধ করো না। আর যে সমস্ত জিনিসের সীমা লঙ্ঘন করা উচিত নয়, সেগুলোর সীমা লঙ্ঘন করো না। যেখানে উপরওয়ালা তোমাকে বিবেকও দিয়েছেন, সেখানে অতিরিক্ত আবেগী হয় না।